দুধের অপার শক্তিতে মেতে উঠি একসাথে এই প্রতিপাদ্য সামনে রেখে বিশ্ব দুগ্ধ দিবস উপলক্ষে ঝালকাঠিতে এতিম শিশু ও খামারি সহ ১২০০ ব্যক্তির মাঝে প্যাকেট জাতক দুধ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে জেলা প্রাণী সম্পদ অফিসের সামনে সবার হাতে প্যাকেট জাতক দুধ তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি প্রাণী সম্পদ দপ্তর বরিশালের বিভাগীয় পরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ দপ্তর বরিশালের অনুসন্ধান গবেষণাগারের principal scientific officer doctor Mohammad Nurul Alam, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে প্রাণী সম্পদ অফিসের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে প্রাণী সম্পদ অফিসের কর্মকর্তা, কর্মচারী ও খামারি সহ ৫ শতাধিক ব্যক্তি অংশ নেয়। পরে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামানের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন প্রাণী সম্পদ দপ্তর বরিশালের পরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, প্রাণী সম্পদ দপ্তর বরিশালের অনুসন্ধান গবেষণাগারের principal scientific officer doctor Mohammad Nurul Alam, Rajapur উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ, নলছিটি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আবু সালেহ মোহাম্মদ ইফাদ ইস্তিয়াক।
মোহাম্মদ মোস্তাফিজুর রহমান স্যার উপস্থিত, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
দুধ আদর্শ খাবার, এটা আমরা জানি, এটা আমরা সবাই জানি যে দুধ ভালো খাবার, একটা আদর্শ খাবার, এবং খাদ্যের যত উপাদান আছে সব উপাদানই কিন্তু দুধের মধ্যে আছে। এই জন্যই এটাকে আমরা ছোটবেলা থেকেই আপনার দুধকে আদর্শ খাবার হিসেবে জানি।
তো আসলে দুধের গুণাগুণ অপরিসীম, সব বক্তা বলেছেন। আর এটা হলো সবচেয়ে বৈশ্বিক একটা ভালো খাদ্য, কিন্তু দুধটাই খায়, দুধ হলো বৈশ্বিক খাদ্য, এটা সবাই খেতে পারে, ছেলে থেকে বুড়ো সব বয়সে। এবং আমরা জন্ম থেকে দুগ্ধপান শুরু করি, আর এরপরও দুধ খাই, মৃত্যুর সময় কিন্তু কোনো খাবার আমরা খেতে পারি না, তখন বলা হয় আমার একটু দুধ ভাত দাও।
14টা প্রতিষ্ঠান প্রত্যেকটা উপজেলায়, রাজাপুর, কাঠালিয়া, নলছিটি সদর, 1000 প্যাকেট দুধ খাওয়ানো হয়েছে এতিম সন্তানদের 14টা মাদ্রাসায়।
উনি প্রমোশন হয়ে যাবে, ওনার ওই ডাইরেক্টরের রিভিউ গেছে।
আমাদেরকে নোটিশও করে নাই।
ডাইরেক্টর।
বিশ্ব দুগ্ধ দিবস 2025 উপলক্ষে আজকে আলোচনা র্যালি পরবর্তী আলোচনা সভা।